कहाँ से हो भाभी? मैं कलकत्ता से हूँ। आप कहाँ से देख रहे हो मेरा लाइव?
कैमरा जूम करना। হ্যালো অঙ্কিত মাঝি, হাই, কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা সব কেমন আছো? मैं मुर्शिदाबाद से हूँ भाभी। Thank you मेरा लाइव देखने के लिए, बहुत बहुत धन्यवाद। ভালো ভালো আছি, তোমরা সব কেমন আছো? আমার লাইভ ভালো লাগলে একটা লাইক করে দিও এবং আমার ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। তোমারই সেনাকোট। হাই, তো বন্ধুদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই, হ্যালো, কেমন আছো বলো তোমরা সব? स्कैनर भेजो। हाँ भेजूंगी scanner. Like done, thank you. তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, প্রপারলি কলকাতা না, আমার বাড়ি কলকাতার গ্রামে। তো বন্ধুরা যারাই দেখছো কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। এবং আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জেলার নাম কি তোমার? আমি বর্ধমান জেলার।
অবশ্যই লাইক করবে আমার লাইভে, এবং আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার অ্যাড্রেস অবশ্যই আমি পরে দেবো, আমি এখন কিছু বলতে পারবো না, এটুকু জেনে। আমার কলকাতায় ওই সাইডেই বাড়ি, আমার কোন জেলা হচ্ছে বর্ধমান। তোমার বাড়ি কোথায় বলো? আমার লাইভ কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমাদের বাড়ি কলকাতা, তোমাদের বাড়ি? আমার বাড়ি বর্ধমান, বর্ধমান। কিন্তু আমি আমার বাড়িতে থাকি না এখন, আমি এখন বাইরে থাকি আমার হাজব্যান্ডের সাথে। হাজব্যান্ড আমি এখন আমেদাবাদে থাকি, আমেদাবাদে দুজনে জব করি। Thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, এবং আমার ভিডিও দেখবে, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এটুকু জেনে রাখো, বর্ধমানে, প্রপারলি বর্ধমান। পরে আমার চ্যানেলের ডিসক্রিপশানে আমি ঠিক আমার অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা অবশ্যই আস্তে আস্তে সব জানতে পারবে বর্ধমানে কোথায় বাড়ি আমার। জব আমার হাজব্যান্ড কোম্পানিতে করে, আমি গার্মেন্টে জব করি। জামা কাপড় যেখানে টি শার্ট, লেহেঙ্গা সব তৈরি হয়, সেগুলো আমি তৈরি করি, মেশিনে কাজ করি।
দেবো আমার কোম্পানির ভিডিও আমি দেবো, শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি আমার ইউটিউবের বন্ধুদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য এবং আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভ এতক্ষণ ধরে জয়েন থাকার জন্য। ও আচ্ছা, বুঝলাম। হ্যাঁ, আমি এখন আহমেদাবাদে থাকি। আমি ঠিক আছি, আমার ছেলের জন্য চিন্তিত। কেন গো, তোমার ছেলের কি হয়েছে? আমি এখন লাইভ থেকে বেরিয়ে গেলাম অন্য কারণ। ওকে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে, তুমি যাও, বেরিয়ে যাও। তো আমার লাইভে এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব দুষ্টু, ক্লাস এক জন্য এর অনেক দিয়েছে। ছোট বাচ্চা তো একটু দুষ্টুমি করবে, ভালোবাসবে, ভালোবেসে ইয়ে করবে, বোঝাবে, ঠিক পড়াশোনায় মন দেবে, কোনো দুষ্টামি কিচ্ছু করবে না। মারধর করবে না, মারধর করলে ছেলেরা ভালোবেসে যেটা বুঝতে পারবে না, বুঝবে না দুষ্টুমি, সেটা ভালোবেসে বোঝাবেন। ছোট বাচ্চারা একটু দুষ্টুমি করেই থাকে।
তো thank you বন্ধুদের, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমার লাইভ দেখার জন্য। তো আমি এখন লাইভ থেকে বেরিয়ে পড়ছি, রাত হয়েছে, আবার সকালে উঠতে হবে, ডিউটি যেতে হবে। তো এই পর্যন্ত আমি লাইভ শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ক্লাসের আন্টি এবার রেগে গিয়ে দিয়ে না, এটা করা উচিত না। তো অঙ্কিত, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, পরে লাইভে দেখা হচ্ছে। Tata, bye bye, good night. ছেলেকে ভালোবেসে ভালোভাবে বোঝাবে, পড়াশোনা অবশ্যই হবে। এখন ছোট, ছোটোতে অনেক দুষ্টামি করে। Good night. Scanner দেখাও ভাবি, স্ক্যানার পরে দেখাবো। স্ক্যানারের অত কাজ করি না আমি। তো টাটা, বাই বাই, ফের আবার দেখা হচ্ছে পরের লাইভে। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, আমার লাইভ দেখার জন্য।